Jingle bell, jingle bell, jingle all the way. Oh, what fun it is to ride in a one horse open sleigh. Hey, jingle bell, jingle bell, jingle all the way. Oh, what fun it is to ride in a one horse open sleigh. Hey, jingle bells. Merry Christmas সবাইকে, Merry Christmas to all of you. আমার লেটস তরফ থেকে তোমাদের সবাইকে জানাই মেরি ক্রিসমাস। সবাই মেরি ক্রিসমাস, অনেক মেরি ইয়ার হোক। তো চলো এখন আমি আমার ক্রিসমাস সেলিব্রেশন করে নিই। তো চল। I wish you Merry Christmas, I wish you Merry Christmas, I wish you Merry Christmas and Happy New Year. I wish you Merry Christmas, I wish you Merry Christmas, I wish you Merry Christmas and Happy New Year. Merry Christmas সবাইকে। আর কেকটাও তোমাদের কাছে পৌঁছাতে পারলাম না, তাই তোমরা সবাই ক্যামেরার এবার থেকেই খেয়ে নিও সবার জন্য কেকটা। Hi, hello everyone, welcome to my channel Let's Start. আমি তো welcome করতেই ভুলে গেছিলাম।
Merry Christmas to all of you.
Hey guys, welcome back to my channel Let's Start. Merry Christmas to all of you. তো আজকে হচ্ছে ক্রিসমাস, আর এটা হচ্ছে আমার পুরো ক্রিসমাস সেলিব্রেশনের জন্য ডেকোরেশন করেছি। এটা পুরোটা আমি নিজে হাতে করেছি। আর আমি আজকে welcome করতে ভুলে গেছি, রাতে এসে welcome করছি, because আমি সকাল থেকে একদম টাইম পাইনি। সকাল 6টায় উঠেছি, এগুলো ডেকোরেশন কমপ্লিট করেছি, কোচিংয়ে গেছি, কোচিংয়ে পড়ে এসেছি, বাড়ি এসেছি, তারপর বাড়ি এসে খাওয়া দাওয়া করে ক্যাথিড্রাল চার্চে গেছি। সেই ভিডিওটা তোমরা এতক্ষণ দেখে ফেলেছো, কারণ আমি সেটা দিয়ে ভিডিওটা স্টার্ট করছি, মানে এটার পর দেখবে আর কি। তারপর আর কি মানে আমাদের এখানে হাওড়াতে কার্নিভাল হচ্ছে, ফার্স্ট টাইম হাওড়াতে কার্নিভাল হচ্ছে, সেটা আমাদের এখানে ইকো পার্কে হচ্ছিল, সেখানে গেছি, সেখানে খানিকটা এনজয় করেছি, এক্সেট্রা এক্সেট্রা এক্সেট্রা। তো সবটা থাকছে এই ব্লগে। বেশি কিছু বললে তোমরা ধরে ফেলবে, ব্যাস তোমরা পুরো ব্লগটা দেখবে না, তাই এক্সাইটমেন্ট রাখলাম। তোমাদের নিশ্চয়ই এই ব্লগটা খুব ভালো লাগবে, তাই ব্লগটা স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো। আর তো চলো এখন আমি ক্রিসমাস সেলিব্রেশন করে নিই। তো চলো শুরু করা যাক আজকের ব্লগটা। Bell, jingle bell, jingle all the way. Oh, what fun it is to ride in a one horse open sleigh. Hey, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one horse open sleigh. Hey, jingle bells, jingle bells. Bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one horse open sleigh. Hey, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one horse open sleigh. Hey, jingle bells, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one horse open sleigh. Hey, jingle bells. I wish you a Merry Christmas. I wish you a Merry Christmas. I wish you a Merry Christmas and Happy New Year.
I wish you Merry Christmas, I wish you Merry Christmas, I wish you Merry Christmas and Happy New Year. I wish you Merry Christmas, I wish you Merry Christmas, I wish you Merry Christmas and Happy New Year. Hello সবাইকে, তো এটা হচ্ছে আমার ক্রিসমাসের সাজানো, এই যে decoration done by me. তো এই উঠেছে হচ্ছে ভোর সকাল 6টায়। আমার কাছে 6টা ভোর, অনেকের কাছে ভোর মানে হচ্ছে 4টে 5টা, যেটা সবার ক্ষেত্রে হয়ে থাকে, আমার কাছে ভোর মানে হচ্ছে 6টায়। তো আমার যেহেতু আজকে টিউশন ছিল, তো আমার 8টা থেকে পড়া ছিল, এই কারণে আমাকে সকাল সকাল উঠে এই সমস্ত কিছু ডেকোরেশন করে যেতে হয়েছে। কোচিং থেকে এসে এখানে ডেকোরেশন করে তারপর ফটো সেশন করা, কোথাও বেরোনো আমার পক্ষে পসিবল ছিল না। এটা সারাতে আমার 1-2 ঘন্টা লেগে যেত, আর আমার কোথাও আর বেরোনো আর হতো না, আজ সারাদিন বাড়িতে থাকতে হতো। এই কারণে আমি সকাল সকাল 8টার মধ্যে এগুলো রেডি করে রেখে চলে গেছি। এখন টিউশন থেকে এসে যতটুকুনি বাকি ছিল ততটুকুনি কমপ্লিট করেছি। আর যেহেতু আমি অনেক সকাল সকাল ভিডিও করি, সকালবেলা মা কাজে ব্যস্ত ছিল, দিদি ঘুমোচ্ছিল, আর বাপি কাজে চলে গেছিলো, এই কারণে আমার ভিডিও করে দেওয়ার কেউ ছিল না, তাই আমি বিহাইন্ড the scenes দেখাতে পারলাম না। এই ক্রিসমাস ডেকোরেশনটা সাজাচ্ছিলাম, এটা আমি দেখাতে পারলাম না। ভেবেছিলাম যে টেবিলের উপরে ইয়ে করবো, বাট ভিডিও হচ্ছিলোই না। সকালবেলা একদম আর এনার্জিও ছিল না, ঘুম থেকে উঠেছি, আর দেখানো নেই। নেক্সট ইয়ার নিশ্চয়ই দেখাবো যে কীরকম করে আমি সুন্দর করে সাজাই। ক্রিসমাস ট্রি, এই ক্রিসমাস ট্রিটা পুরোটা আমি নিজের হাতে একা ডেকোরেশন করেছি। এই ট্রিটা 2 বছর আগে আমি কিনেছিলাম, তো তারপর থেকে আমি ডেকোরেশন করি নিজেই। আগের ইয়ারে করেছিলাম, তোমরা যারা যারা আমার চ্যানেলে আগের বছর থেকে আছো তারা নিশ্চয়ই ভিডিওটা দেখেছো, মানে এই ব্লগটা দেখেছো। তো তাদেরকে এই বছর দেখাচ্ছি। এবছর খালি জাস্ট একটু এক্সট্রা ডেকোরেশন করেছি যাতে মনে হয় কি স্নোফল হচ্ছে। হ্যাঁ, আমাদের হাওড়াতে -0 ডিগ্রি সেলসিয়াস চলছে, তাই স্নোফল হচ্ছে। সত্যি দেখে মনে হচ্ছে আমাদের হাওড়াতে বরফ পড়তে শুরু করে দিয়েছে, যে ক্রিসমাস ট্রির উপর স্নোফল হচ্ছে। তো এটা কেমন হয়েছে ডেকোরেশনটা তোমরা জানিও কমেন্ট করে। এই ক্রিসমাস ট্রি ডেকোরেশনটা আমি নিজেই করেছি। তো এই ক্রিসমাস ট্রি ডেকোরেশনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তোমরা কেমন কেমন করে ক্রিসমাস ট্রি ডেকোরেশন করেছো সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আমার ক্রিসমাস ট্রিটা কেমন দেখতে লাগছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো এই দেখো এখানে প্রচুর স্নোফল আছে, আর শুধুমাত্র স্নোফলটা আমার টেবিলেই হয়েছে, আর কোথাও কিন্তু স্নোফল হয়নি। কথা স্কিপ হয়ে যাচ্ছে। আর এই যে এটা হচ্ছে আমার স্যান্টা দাদু, এই যে এইটা হচ্ছে আমার স্যান্টা দাদু, আর এইটা হচ্ছে আমার আরেক স্যান্টা দাদু। আর কি এটা আমি অনেক বছর আগে, তখন করোনা টাইম চলছিল, লকডাউনের সময় ঘরেতে বসছিলাম, তখন আমার সান্তা ক্লজ বা ক্রিসমাস ট্রি কোনোটাই ছিল না। এই কারণে আমি পেপার আর কাপ এইগুলো আমার ঘরেতেই ছিল, তো সেই দিয়ে আমি এই হাতে করা। এটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, হেলে দুলে তার অবস্থা খারাপ হয়ে গেছে 3-4 বছরে। মার্বেল পেপার, কফি কাপ, তুলো এই সমস্ত দিয়ে রং টং করে করেছিলাম। এটা কিন্তু কেমন হয়েছে সেটাও কিন্তু জানি, এটা কেমন দেখতে লাগে সান্তা দাদুটাকে। এটা কিন্তু আমার নিজের হাতে সম্পূর্ণ বানানো। প্রথম প্রথম ভালোই দেখতে লাগতো, তারপর আস্তে আস্তে কালের নিয়মে ও বুড়ো হয়ে গেছে।
তো যাই হোক, আজকের আমার এই পুরো ডেকোরেশনটা, পুরো ক্রিসমাস ট্রি অ্যারেঞ্জমেন্টটা, পুরো ক্রিসমাসের ডেকোরেশনটা কেমন লাগলো তোমাদের কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও। তো এখানে এবছর একটা মিস আছে, সেটা হচ্ছে এখানে যে মেরি ক্রিসমাস লেখাটা লিখি প্রত্যেক বছর, সেই কাগজটা আমি প্রত্যেক বছরই রেখে দিই। 3-4 বছর ধরে আমি যতদিন করছি আর কি, মানে সেলিব্রেট করছি ক্রিসমাস ট্রি, এই সরি মেরি ক্রিসমাস সেলিব্রেট করছি, তবে থেকে আমার ওটা ছিল। বাট এই বছর কোনো কারণে কোথাও হারিয়ে ফেলেছে মা, আমি আর খুঁজে পাচ্ছি না সেটা, এই জন্য এবছর এখানে আর লাগাতে পারলাম না। এইটুকুই জাস্ট ডেকোরেশনটা করেছি। এটা হচ্ছে আজকের আমার ফুল ডেকোরেশন ক্রিসমাস সেলিব্রেশনের জন্য। তোমরা কিন্তু আমার থেকে এই আইডিয়াটা নিয়ে তোমরাও কিন্তু নেক্সট ইয়ার এইভাবে সুন্দর করে সাজাতে পারো, আমার থেকে আইডিয়াটা নিতে পারো। এবছর তো ব্লগটা পরে দেবো ক্রিসমাসের পরে, তো তখন তো নিশ্চয়ই আর ক্রিসমাস থাকবে না, বাট তোমরা নেক্সট ইয়ার এটা নিশ্চয়ই ট্রাই করো। খুব সুন্দর হয়েছে ডেকোরেশনটা আমার নিজের মতে বলে। তোমরা কি বলছো এটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে আজকে আমার ক্রিসমাস সেলিব্রেশনের ডেকোরেশনটা কেমন হয়েছে। আমার আজকে ডেকোরেশনটা ক্রিসমাস সেলিব্রেশনের জন্য কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর কেমন দেখতে লাগছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। মেরি ক্রিসমাস সবাইকে, Merry Christmas to all of you. I wish you Merry Christmas, I wish you Merry Christmas and advance Happy New Year. I wish you Merry Christmas, I wish you Merry Christmas, I wish you Merry Christmas and Happy New Year. Advance Happy New Year. Merry Christmas to all of you and advance Happy New Year to all of you. নতুন বছর সবার অনেক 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 ভালো কাটুক। জিসাসের কাছে প্রেয়ার করি যে এই নতুন বছরটা যেন সব্বার আর আমার সব্বার খুব ভালো কাটুক। তো অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আর হ্যাপি নিউ ইয়ার ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের ব্লগটা হচ্ছে মেরি ক্রিসমাসে। তো আজকের মতো Merry Christmas to all of you. চলো এখন ক্রিসমাস সেলিব্রেশনের জন্য আমাকে রেডি হয়ে নিতে হবে। আমি এখন লাঞ্চ করে ক্রিসমাস সেলিব্রেশনের জন্য রেডি হয়ে নিই, তো তারপর চলো তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমার সকালে সেলিব্রেশনটা করার ইচ্ছে ছিল, বাট কোনো কারণে পসিবল হয়ে ওঠেনি। যেখানে আমি কোচিংয়ে পড়তে যাই সেখানে স্যার দেরি করে এসেছেন, আজকে ছাড়তে দেরি হয়েছে। সেখান থেকে আমি ক্যাথিড্রাল চার্চ গেছি, সেখান থেকে নন্দন বাড়ি, বাড়ি থেকে আবার ইকো পার্ক সব ঘুরেছে। টোটালি এখন মোটামুটি 8টা 9টা বেজে গেছে। তাই আজকে এবার সেলিব্রেশনটা করতে আমার দেরি হয়ে গেলো। সকালে ইচ্ছে থাকা সত্ত্বেও করতে পারলাম না, তো এই রাতেই সেলিব্রেশন করতে হচ্ছে। তো আর একবার তোমাদের সবাইকে মেরি ক্রিসমাস। তো চলো এখন আমি সেলিব্রেশন করে নিই আর তোমাদের সাথে সেটা শেয়ার করে নিই।
তো তারপর দেখো এখন দুপুর 2টো মতন বাজে, মা আর আমি বেরিয়ে পড়েছি ক্যাথিড্রাল চার্চ যাওয়ার জন্য। আর বাপি না আমাদেরকে বাস স্ট্যান্ডে দিতে গেছিলো, এখন মা আর আমি বাসে উঠে পড়েছি। তো আমরা কিন্তু বিকাল ওই 3টে নাগাদ ক্যাথিড্রাল চার্চে পৌঁছে গিয়েছিলাম। তারপর দেখো এখানে কত ভিড় হয়েছে, কত মানুষ এসছে এইটা দেখার জন্য। আর এইখানে ভিতরে দেখো কত সুন্দর করে সাজিয়েছে। এই চার্চটা কত দিনের পুরনো, তাও কত সুন্দর লাগছে, আজকে সুন্দর করে সাজিয়েছে বলে। আর এইগুলো না পিছন দিকে সব যেগুলো কালো রঙের দেখছো, এগুলো না কালো রঙের বেঞ্চ, এগুলো না পেতে বসানো থাকে। আর এতে না সবাই মিলে বসে জেসাসের প্রেয়ার করা হয়। আজও নাকি সকাল থেকে সেই সব প্রোগ্রাম হয়েছে, আর তারপরেই না এইসব মানুষজন দেখতে শুরু করেছে। তারপর দেখো এখানে জিসাসের যেখানে ছবিটা আছে সেই ছবির সামনে কত মোমবাতি দেয়া। তো সেইগুলোর পরেও না সামনে পাহাড় পাহাড় চুর করে মোমবাতি রাখা আছে, মানে বোঝাই যাচ্ছে সকাল থেকে মানুষজন এসে বাতি জ্বালিয়েছে এবং সেইগুলো সব এক জায়গায় জড়ো করা হয়েছে। কত ফুল জড়ো হয়, মানে মানুষজন ফুল বাতি এগুলো দিয়েছে। ইভেন আমরা যখন ঢুকছিলাম তখন বিক্রি করা হচ্ছিল, আর আমরাও কিনেছিলাম, কিন্তু আমরা দেবো বলতে ওনারা বললেন যে না, এখন চার্চ বন্ধ হওয়ার সময় এসে গেছে, এখন আর দেওয়া যাবে না। তারপর আর কি আমরা জিসাসের কাছে বো ডাউন করে নিয়ে ব্লেসিংস চেয়ে বেরিয়ে পড়লাম অন্য দিকে যাওয়ার উদ্দেশ্যে। তারপর এখানে দেখো ক্যাথিড্রাল চার্চ থেকে নন্দনের পর্যন্ত রাস্তাগুলো কত সুন্দর করে লাইটিং করেছে। সব লাইটিংগুলো দেখতে দেখতে মা আর আমি টুকুর টুকুর করে পৌঁছে গেলাম নন্দনে। নন্দনে পৌঁছে দেখি হস্তশিল্প মেলা বসে, তারা কিরকম করে জিনিসগুলো বানাচ্ছে তার একটু ভিডিও করে নিলাম। তারপর নন্দনে না গানের প্রোগ্রাম হচ্ছিল, মা আর আমি চলে যাই এই গানের প্রোগ্রামগুলি দেখার জন্য। তারপর মা আমার কিছু ভিডিও করে দিতে চায় এবং ভিডিও করতে গিয়ে সামনে কেউ না কেউ তো এসেই পড়ছিল। তো এই করে করে না দুবার তিনবার ফেলিওর হয়েছে, এই জন্য আমি আর লাস্টে না ভিডিও করাই ছেড়ে দিয়েছি। মাকে বললাম ছেড়ে দাও, আর ভিডিও করার দরকার নেই। তারপর দেখো এখানে কি সুন্দর একটা সান্তা দাদু করছে, সান্তা দাদু সমানে এরকম নড়ছিল আর সবাই এসে এসে ফটো তুলছিল, ভিডিও তুলছিল। তো আমি বা কেন বাচ্চা, আমি কিছু ফটো ভিডিও তুলে নিলাম। তারপর নন্দনে ঘোরা হয়ে গেলে মা আর আমি বাস করে চলে আসি আমাদের হাওড়ার ক্রিসমাস কার্নিভালে। তারপর না মা আর আমি দাঁড়িয়ে ওয়েট করছিলাম দিদিভাই আসার জন্য, কারণ দিদিভাই না আমাদেরকে কল করে বলে দিয়েছিল যে ও আমাদের সাথে মিট করবে, ও আমাদের সাথে ক্রিসমাস কার্নিভালে ঘুরবে এবং কিছু কেনাকাটা করবে। আর আমাদের হাওড়ায় এই ফার্স্ট টাইম ক্রিসমাস কার্নিভাল হচ্ছে, এই জন্য রাস্তায় না অনেক সুন্দর সুন্দর লাইটিং করা হয়েছে এবং অনেক দূর দূর পর্যন্ত সুন্দর করে লাইট দিয়ে রাস্তাগুলো সাজানো হয়েছে যাতে অনেক অনেক সুন্দর লাগে। তারপর দেখো এখানে বিভিন্ন ধরনের light, Santa Claus, Christmas tree, বিভিন্ন জিনিস দিয়ে না সুন্দর করে কার্নিভালটা গেটটা সাজানো হয়েছিল। তারপর দেখো দিদিভাই এসেছে, দিদিভাইয়ের সাথে মিট করা হয়েছে, আর তারপরে আমরা কার্নিভালের ভিতরে প্রবেশ করি। তারপর দেখো এখানে কত সুন্দর করে ভিতরে সান্তা ক্লজ দিয়ে সুন্দর করে লাইটিং করেছিল। আমাদের লাইটিং দেখা হয়ে গেলে আমরা চলে যাই মেলার ভিতরে, কার্নিভালের যে মেলাটা বসেছিল। এই যে মা আর আমি আর দিদিভাই মিলে টুকটুক করে চলি মেলার দিকে। তারপরে মেলার ভিতরে গিয়ে দেখি ও মা সে কি ভিড়! ওই শীতের দিনেও মোটা মোটা সোয়েটার পরেও সে কি দরদর করে ঘেমে যাচ্ছে। আর সেদিন ছিলও ভীষণ ঠান্ডা, সেই ঠান্ডার মধ্যে আমরা সবাই একেবারে ঘেমে নিয়ে একেবারে স্নান করে যাচ্ছিলাম। এত ভিড় ছিল মেলার মধ্যে, প্রত্যেকটা দোকানে এক একটা দোকানে ওরে বাপরে যা যা ভিড়, দাঁড়িয়ে না কোনো জিনিস একটা দেখার উপায় ছিল না। সে একেবারে কোনো জিনিস দেখার হলে বা নেয়ার জন্য একেবারে নিতে গেলে একেবারে এত এত মানুষের পিছনে ভিড় লাইনে অপেক্ষা করে দাঁড়িয়ে থাকতে হচ্ছিলো যে আমি কখন একটু জিনিস দেখতে পারবো আর আমি একটু কিনতে পারবো। তো তারপর যাই হোক, তারপর অত ভিড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইন দিয়ে তা কেনার মতন ধৈর্য আমাদের কারোরই ছিল না কিছু দেখার মতন বা কেনার মতন।
তাই
সেদিন আর মেলা থেকে কিছু নেওয়া হয়নি। পরে 1 জানুয়ারি দিন আমার বন্ধুর সাথে মেলায় এসেছিলাম, সেই দিনকে কিছু জিনিস নিয়েছিলাম। সেই ব্লগটা এই ব্লগটার পরেই তোমাদের সাথে শেয়ার করে নেব। খুব জোরে খিদেও পেয়ে গেছিলো, কারণ অনেকক্ষণ হলো আমি আর মা বাড়ি থেকে বেরিয়েছিলাম। এই জন্য আমরা সবাই একটু করে চিকেন পকোড়া নিয়ে নিই। আর চিকেন পকোড়াটা না এখানে মোটামুটি টেস্টি ছিল।
তারপর
এখানে না একটা স্টেজেতে এরকম একটা প্রোগ্রাম হচ্ছিলো, আর এই প্রোগ্রামে এসেছিলেন হচ্ছেন খরাজ মুখোপাধ্যায়। তোমরা যারা বাংলা সিনেমা দেখে থাকো তারা মোটামুটি ওনাকে চিনবেন, উনি খুব হাসি মজার ক্যারেক্টারগুলো।
করে।
তারপর এখানে মেলা ঘোরা হয়ে যাওয়ার পরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে পড়ি।
তো এখন হচ্ছে আমি বাইরে থেকে ঘুরে ঘাড়ে সবকিছু করে বাড়ি চলে এসেছি। আর এখন আমার ক্রিসমাস সেলিব্রেশন করা হয়ে গেছে আর কি, মানে আমার ক্রিসমাস সেলিব্রেশন যা যা ভিডিও বানানো ছিল, রিলস, ফটো, যা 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 এক্সট্রা এক্সট্রা যা যা করার ছিল সমস্ত কিছু টোটালি আমার আজকে সারা দিনটা খুব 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 ভালো কেটেছে। একদম পুরো দারুণভাবে আমি যে সারাদিনটা ক্রিসমাস সেলিব্রেশন করেছি বাইরে টু ঘরে। তো আজকে আমার সেলিব্রেশনটা এতটুকুই। আজকে সারাদিনটা আমি খুব খুব সুন্দর কাটিয়েছি। আজকে আমি সেলিব্রেশনটাও সারাদিন এই এখনো পর্যন্ত খুব সুন্দর কাটিয়েছি। তো তোমাদের ক্রিসমাস সেলিব্রেশন কেমন কাটলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে তোমাদের দিনটা আজকে কেমন কেটেছে। আমার তো খুব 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 ভালো কেটেছে। তো আমার সেলিব্রেশন আমি এখানে এন্ড করলাম, আর আমার সেলিব্রেশন এতটুকু অনেক অনেক ভালো হয়েছে। তো চলো আজকে এই ভিডিওটা এতটাই। তো আজকের এই পুরো ডেকোরেশনটা ক্রিসমাস সেলিব্রেশনের জন্য আমি করেছি। আজকে তোমাদের এই আমার ক্রিসমাস সেলিব্রেশনের ডেকোরেশনটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কেমন করে জানিও, আর কেমন দেখতে লাগছে ক্রিসমাস সেলিব্রেশনের ডেকোরেশনটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তোমরা চাইলে এই আইডিয়াটা কিন্তু নেক্সট ইয়ারের জন্য নিতে পারো, কারণ এটা অলরেডি আমি ক্রিসমাসের পরে দেবো, তোমরা এই আইডিয়া নিতে পারবে না জানি। তাহলে নেক্সট ইয়ার নিশ্চয়ই ট্রাই করে দাও, আশা করছি খুব সুন্দর হবে। তো আজকের ক্রিসমাস স্পেশাল ব্লগটা আমি এখানে এন্ড করছি। তোমার সাথে দেখা হবে 31শে ফার্স্ট ব্লগে আর 1 জানুয়ারি ব্লগে, যে কোনো একটাতে, হয় নিউ ইয়ারে নয় ইয়ারের লাস্ট ডেটে, যে কোনো একটা ব্লগে দেখা হবে, হয় এই ইয়ারের লাস্ট ডেটে আর নয় নিউ ইয়ারের ফার্স্ট ডেটে। তো যে কোনো একটা ব্লগে তোমার সাথে দেখা হচ্ছে। আজকের ব্লগ এতটাই। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করে জানাতে ভুলো না যে ভিডিও তোমাদের কেমন লাগলো, টোটাল ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যারা এখনো চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করো এরকমই আরো সুন্দর সুন্দর কিউট কিউট ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও যাতে আমি এরকম সুন্দর সুন্দর ব্লগ আপলোড দিই সবার আগে তোমাদের কাছে পৌঁছে। তো চলো টাটা বাই বাই, আজকের মতো এতটাই, দেখা হচ্ছে তোমাদের সাথে 1 জানুয়ারি ব্লগে। তো চলো টাটা বাই বাই।